Hello guys, welcome to my new vlog. আজকে হচ্ছে আপনাদের সোমবার এবং আজকে আমি যাচ্ছি, সরি মঙ্গলবার আজ যাচ্ছি। এখন 5টা বাজছে, তাহলে উঠে গেছি আমি। এবার 5:30 পর্যন্ত গ্রাউন্ড পৌঁছে যাবো, কারণ এখন রেগুলার এক সপ্তাহ ধরে ছুটি যাচ্ছি, সে কারণে ভ্লগগুলো সকাল থেকে স্টার্ট করা হয়নি। আমি বলেছিলাম যে কিছুদিন পর বলবো, তাহলে আজকেও যাচ্ছি সেই রকমই। বাইরে এই সাইডে সিনারিটা ভালো আছে, কাল বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো সাইডে বৃষ্টি হয়েছিল আর কি, তাহলে আবহাওয়া অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আগের থেকে। আর আকাশটাও ক্লিয়ার আছে, মানে শুধু মেঘ নেই আর কি, বৃষ্টি তো হয়নি কিন্তু মেঘ দিচ্ছিল, সেই কারণে গরমটা বেড়ে যাচ্ছিলো। তার বন্ধুরা রেডি হয়ে গেছে, আমি ছাদেও চলে এসেছি এখন। এবার যার সময় সে আসলেই তারপরে বেরিয়ে যাবো। আপনাদের কি ভিউটা একটু দেখাচ্ছি, একটা ছবিও তুলেছি আমি ভোরে এসে, মানে আরও আগে এসে, সেটা আমি দিয়ে দেবো স্ক্রিনে। এরপর ধরে এই মাত্র গ্রাউন্ড থেকে ঘুরে এলাম, গেঞ্জিটা চেঞ্জ করে গিয়েছিলাম আমি, তাই অন্যরকম লাগছে আর কি। আর এখন রোদ দিয়ে দিয়েছে, আজকে রোদটা অনেক আগেই দিয়ে দিয়েছে, 5:40 45-এর দিকে থেকে রোদ লাগছিলো। তাই গরমটা বাইরে মনে হচ্ছে বেশি হবে। কালকে রাতের দিকে প্রচুর হাওয়া দিচ্ছিলো কিন্তু তাও গরম কমেনি। ফলগুলো জল দেওয়া হচ্ছে রেগুলারলি দুবার করে, তাতে একটু ঠান্ডা আছে নিচটা। এবার স্নান টান করবো, একটা ড্রয়িংয়ের আউটলাইন করা আছে ওটা কমপ্লিট করবো, আজকেই করে নেবো পেন্সিল সেটের। তারপরে বাকি আরও নতুন কিছু করার থাকলে করবো, আরও অনেকগুলো কালার মিডিয়ামও শিখতে হবে যেগুলো ভুলে গেছি। প্র্যাকটিসটা ভালোই হচ্ছে এখন বেশ। দেখছেন কি রোদটা দিয়েছে, তো এই সাইডটা এত রোদ নেই, এখন ছায়া থাকবে 1-2 ঘন্টা, তারপরে আবার এই দিকটা রোদ হয়ে যাবে পুরো। বিকালবেলায় বা সন্ধ্যেবেলায় ছাদে আসলে ভালো হয়, এবছর এখন আসা দেখি আজকে রাতের দিকে ছাদে এই ড্রয়িংটা করবো, কারণ নিচে রোয়া যাবে না বেশিক্ষণ। পাখাটাও একটু বন্ধ থাকবে না, পুরো দিন এসে পাখা চলছে, কয়েল টয়েল পুড়ে একবার করে। তাহলে বন্ধুরা ফ্রেশ হয়নি, তারপর আপনার সাথে দেখা হচ্ছে। আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ড্রয়িংটা আমি ফার্স্ট লেয়ারিংটা করছিলাম আর কি, তাহলে ভাবলাম লেয়ারিংটা করে নিই, তারপর স্নান করে নেবো, যেহেতু বাবা অফিস টফিস যাবে তাহলে ভিড় হয়, ওই সময় চাপ থাকে, তাহলে খাবারটা হয়ে তাহলে খাওয়া দাওয়া একবার করে নিই, দিয়ে স্নান করতে যাবো, তারপর এসে দেখাচ্ছি ড্রয়িংটা কতটা হয়েছে আমার। খসলা ভাজা, আলু চোখা, ভাত আর ডাল টালও আছে, ওগুলো আনা হয়নি, তাই ওগুলো নিয়ে আসতে হবে। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, ড্রয়িংটা আমার এখন এতটা হয়েছে। আমি কপালে পোর্শনটা পুরো চোখের আইব্রো তনিক আমি করে দিয়েছি কমপ্লিট, এবং এবার এটা টিস্যু পেপার দিয়ে ব্লেন্ড করতে হবে, কারণ এই ব্রাশটা দিয়ে আমি ব্লেন্ড অলরেডি করে দিয়েছি, যতটা ব্রাশটা দিয়ে করা যায়। আর একটু করবো, এই দু একটা জায়গায় একটু বাকি আছে, এগুলো এরকমভাবে হালকা হালকা ব্লেন্ড করে দেবো। এই একটা পোর্শন পুরো এই জায়গাটা হোয়াইট থাকবে এবং বাকি এগুলো ধীরে ধীরে এই জায়গাটা ডার্ক, একটু হোয়াইট মাঝে এই জায়গাটা, বাকিটা ডার্ক, দুটো সাইড থাকবে। এটা হেয়ারের অংশটা 4B pencil দিয়ে কমপ্লিট করে দিয়েছি। পেন্সিলগুলো আপনাদের করতে গেলে এইরকম শার্প রাখতে হবে, তাহলে ড্রয়িংটা বেশি ভালো হয়, যত শার্প থাকবে তত ভালো।
তাহলে বন্ধুরা বিকেল হতে গেল, এবার ঘুরতে বেরোবো, তাহলে রেডি হয়ে যাই, তারপর বেরোনোর সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। বাকিটা আজকে সন্ধ্যেবেলার দিকে এসে এই ড্রয়িংটা আর করবো না, কারণ এটা সকালে ছাড়া ভালো বোঝাও যাবে না, যেহেতু অন্ধকার হয়ে যাবে। তাহলে এটা কালকে করবো, নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন কতটা করছি। আর টিস্যু পেপার দিয়ে এই জায়গাটা পুরো স্মুথ করে নেবো তার আগে। তা রেডি হয়ে যায়, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এবার। আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম। সিনারিটা এখানে দারুণ লাগছে, যেমন কোনো জোয়ালামুখী থেকে এক্সপ্লোশন হচ্ছে সেরকম দেখাচ্ছে পুরো। আমি নীলকুঠি থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু আবার ব্যাক করলাম, আর কিছু খিদে পেয়েছে হালকা, তাহলে কিছু খাবার জিনিস কিনবো, কুরকুরি বা চিপস যা হোক। তার জন্য সামনে একটা দোকান আছে, ওখান থেকে কিনবো, তারপর আবার চলে যাবো এইদিকে। টাকাটা দিয়েছি। এখন বাজে রাত 8টা। এখন আমি ড্রয়িংটা করছিলাম, ওই ড্রয়িংটা পুরো হেঁটে সেটা স্মুথ করে দিচ্ছি। আমি তখন যাওয়ার আগে করে যাইনি, তাহলে এসে করলাম। তারপর এখন রেখে দিচ্ছি, কালকে আবার দুপুর দিকে স্টার্ট করবো। এবং যদি আমি পারি আর কি, যেহেতু আমার কাছে একটা ফোন আছে তাই এলেও অসুবিধা হয়, তার রেফারেন্স ইমেজটা দেখে করতে হবে, তাছাড়া বোঝা যাবে। সেটিংটা তাও অতটা ইয়ে নয়, কিন্তু যে আমি ড্রয়িংটা করবো আর কি সেটার জন্য, তো সেই কারণে আমি বড় ভিডিও তোলা হয়নি। তবে ভাবছি কালকে একটা বড় ভিডিও তুলবো ড্রয়িংয়ের, তাহলে নেক্সট ভিডিও আপনারা দেখতে পাবেন আর কি কীভাবে করছি। যেহেতু আমার আলাদা কোনো চ্যানেল নেই ড্রয়িংয়ের, আর এখনও প্রত্যেকদিন ভোর 5টায় উঠছি বলে আর রাতে একটু ঘুমানোটা লেটে হচ্ছিলো মাঝে, তাই চোখগুলো একটু কেমন জ্বালা জ্বালা টাইপের করছে, ব্যাস হয়ে যাবো তাহলে 9টা 9:30টার মধ্যেই। তাহলে ছাদ দিকে যাচ্ছি এখন, এখন গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, আমি এবার পরে জলটা দিয়ে দেবো আর কি। মা গাছগুলো জল লাগিয়ে দিয়ে গেছে, চলুন যাওয়া যাক। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই পেন দিয়ে ড্রয়িংটা বানালাম, তাহলে ভিডিওটা দিয়ে দিয়েছি, কেমন লেগেছে আপনাদের বলবেন কমেন্টে। রাত হয়ে গেছে যেহেতু, কাল সকালে উঠতে হবে, তাহলে এবার শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বাইরে যদি কোথাও যাই, আগের ভিডিওটা যেমন দেখালাম আপনাদেরকে এই ছিল মেলাটা, ওইরকম টাইপের কোনো কন্টেন্ট হলে আমি তাহলে বাইরে গিয়ে শ্যুট করবো। তাছাড়া এখন যেহেতু ছবির জন্য চাপে আছে, তাহলে বাইরে যেতে পারছি না, তো আমি রেগুলার করার চেষ্টা করছি। আর ভাবছি সকালে যেহেতু রেগুলার ছুটিতে যাচ্ছি, তাহলে এবার সকালে প্রত্যেক একটা করে মিনি ভ্লগ তুলবো, দিয়ে 10টা 11টার মধ্যে পাবলিক করে দেবো। কোন সময়টা করলে আপনাদের সুবিধা হবে কমেন্ট একটু বলবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ভালো থাকবেন, ঘুরবেন।